এখানে কোরআন হাদিসের যে শিক্ষা, এর পাশাপাশি আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক সব রকমের শিক্ষার ব্যবস্থা এখানে আছে।
মুজিবনগরে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। মুজিবনগরে ইসলামিক সাংস্কৃতিক নান্দনিক বিকাশ ও নৈতিকতা সমৃদ্ধ সমাজের লক্ষ্যে মুজিবনগর আইডিয়াল মাদ্রাসা ও দারুল হিফজ এর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
মহিলা অভিভাবকদের মধ্যে ওনাদের বালিশ খেলা ছিল, প্রথম স্থান অধিক, দ্বিতীয় ডাকবো।
বুধবার সকালে মুজিবনগর আইডিয়াল মাদ্রাসা ও দারুল হিফজ এর আয়োজনে মাদ্রাসার প্রাঙ্গণে গত মঙ্গলবার অনুষ্ঠিত ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
গার্ডিয়ানদের খেয়াল রাখার দরকার, তারা কিভাবে চুল কাটে, কিভাবে নখ কাটে, এগুলো আমাদেরকে দেখতে হবে।
বাগোয়ান মাধ্যমিক বিদ্যালয় এর ধর্মীয় শিক্ষক আনোয়ার হোসেনের সভাপতিত্বে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মামুন উদ্দিন আল আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজিবনগর থানা officer in charge Mizanur Rahman, Mujibnagar ideal মাদ্রাসা ও হিফজ এর পরিচালক সোহেল রানা, মাদ্রাসা প্রিন্সিপাল বাজিদ হোসেন।
আমি সত্যি আনন্দিত এই জন্য যে মুজিবনগরে এরকম একটা প্রতিষ্ঠান আছে।
৪৫টি ইভেন্টে মুজিবনগর আইডিয়াল মাদ্রাসা ও দারুল হিফজ এর অধ্যয়নরত প্রায় ৪৫০ ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
সবাইকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
এই সময় মুজিবনগর আইডিয়াল মাদ্রাসা ও দারুল হিফজ এর শিক্ষক ও কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন।
তার মধ্য দিয়েই কিন্তু আমাদের ইহকাল এবং পরকাল এই জীবনটা অতিবাহিত হবে।
মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।